মেহেন্দি করছি।
হ্যালো গাইস, কে কে মেহেন্দি, হ্যালো গাইস, কে কে মেহেন্দি করবে এসে পড়ো আমাদের বাড়িতে। আমি মেহেন্দি করছি, এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর। আমি বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি।
তোমাদের মতো আমি এই ওয়েস্ট বেঙ্গলের ভাষা বলতে পারি না, আমি আসামের মেয়ে।
একটা গান আছে না কি জানি,
আসামের মেয়ে।
একটু কি বেশ একটা ভুলে গেলাম, যাই হোক ভুলে গেছি, আর বলতে হবে না। আমার বুদ্ধির ঘুম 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 ঘুম।
কেউ আমাকে হিলাবে না। তুমি টুকটুক করে আমাকে হিলাচ্ছ কেন?
হ্যাঁ, আমি এমনিতে একটু নড়চড়া মানুষ।
তুমি আমাকে হিলাচ্ছ কেন? Touch touch me, touch me.
এভাবে টাচ করতে করতে কত সময় লাগে? প্রতিবার টাচ চলবে।
ইয়ে কি গো? এটা কি? এটা ভিতরে নিয়ে
এরকম দিয়ে নি, তারপর গুটি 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 তারপরে দিয়ে নিতে চলবে।
ভিতরে কি?
ওরি মা গো, বদিনি তুমি নি? আমার বৌদি কমেন্ট করছে, আমার বৌদি। ওরে মা, ওকে কিসের জন্য মেহেন্দি করবে? মেহেন্দি লোকেশ যাবে। হাই বলো, কেমন আছো?
হ্যাঁ, এটা বুঝিনি তুই কি মুখোমুখি ওই সে দিচ্ছ ভিতরে
বলো কেমন আছো?
সাদা জামা গেল, সাদা জামা গেল,
এটার সাথে একটা প্রথম দাগ দেওয়া দরকার ছিল, তারপরে এটা দেওয়া দরকার ছিল।
সাদা জামা গেল ঠিক করে দিয়ে একটা সুন্দর করে দিয়ে আমি দরকার মনে
প্রথমে ডিসমিস হয়ে গেল, এবার চলবে আর এক রকম।
না, আমি মেকানিক বলি।
ঠিক আছে। কি বললো আপু, কেমন আছেন? আমি আপু ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো বলো।
হাত নিল না তুললা আরে।
এই মুখ ভাষা।
এ তো হিলা কইছি।
শুনতেছো তো।
কয়, নেট তো খোলা, নেটের জীবনের জন্য খোলা দিয়ে দিলাম।
এটা মিউট হলো।
বলো, তুমি কেমন আছো?
আর দেখি রে নাই এত দাম ওইগুলো কি সব লাইফে।
আমি ভালো আছি। কি করছো বলো? কটা বাজে? খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা বলো? আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, আমাদের সামনে বিয়ে আছে, তার জন্য মেহেন্দি পরা চলছে।
বিয়ে নেই, কালকে পূজা আছে।
ও না না, বিয়ে নেই, পুজো আছে। আমি মুসলিম, তুমি মুসলিম হয়েছে কি হয়েছে, সমস্যা নেই। মুসলিমেরা মানুষ নয় কি বলো? তুমি মুসলিম হয়েছে কি হয়েছে বলো?
দিদি না ডিজাইনটা?
সেটাই তো বললাম, এভাবে করলে ভালো হবে। কি করছো বলো? খাওয়া দাওয়া করেছো? যারা যারা জয়েন আছো অবশ্যই কমেন্ট করো। ও তাই, হ্যাঁ তাই না কেন? আমার রক্ত লাল, আমার রক্ত লাল। যারা যারা জয়েন আছো অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দেবে। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো বলো। একটু ও করেছি। ও আচ্ছা, কি দিয়ে করেছো বলো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? যারা যারা জয়েন আছে অবশ্যই একটা লাইক করে দেবে। হ্যাঁ, কে কোথায় থেকে দেখছো বলো।
কেউ তো লাইক করে না, কেউ লাইক করছে।
ওরা বদমাইশ লোক, তার জন্য একটা লাইক করে।
চা নিয়ে গেছে মোবাইল? চা নিয়ে গেছে? আচ্ছা, কি না?
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
ঘুমাই গেছে।
যতক্ষণ খুশি। বাংলাদেশ থেকে দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
Hi hello. এই মেয়েটাকে আমি আজকে দেবো না, আমি যাবো না এখন। নো, তুই লাইট নিয়ে চলে যা। যারা জয়েন আছে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
যাও না একটু।
লাইট নিয়ে চলে যা।
নিয়ে যাব।
লাইট লেগে দাঁড়াও।
যা, দিদির সাথে যা। এই আর বদমাস মেয়ে, হারামি। কথা বলো, আমি কথা বলছি তো, বলো তুমি বলো, আমি বলছি তো। তোরা কমেন্ট গুলো করবি, হ্যাঁ করবি আর উত্তর দিবি, ঠিক আছে?
আমি তো দেখি না এত দূরত্ব।
এই দেখবি। হ্যাঁ, একদম সেই দেখবি। তাড়াতাড়ি করবি, নয়তো আজকে দেবো।
দেখো বড় ওখানে একটু টুকু রাখলে।
দেখো একটা চুল দাড়ি কাটতে যাবো সকালে ঘুমাতে উঠে যে সুসংবাদ আইছে, 15 দিনে তো চুল দাড়ি এতদিন কাটে না, কি লম্বা লম্বা হইব, পুরা মুসার মতন হইব এতদিন 15 দিনে। আজকে কাটবো, কালকে জল ঢালতে এসো তোমাকে। দেখুন তো মঙ্গল মঙ্গলকে জল ঢেলে আইবো। তোমরা জল ঢালতে, মঙ্গলকে জল ঢালছো তোমরা আবার? বলো বলো। তুই দেখি ঘুমটা দিল ও দেখি করে জানো ইয়ান দিব না, ডাইরেক্ট মেহেন্দি দেবো।
হয়ে গেল।
হয়ে গেল। আইলো নি কিছু? আইলো না? এটা কি হলো? চুপ কেন? একটাও বলেনি কিছু? তোমরা কিছু বলো নি? একদম কিছু বলনি?
না।
এ মা, এ রে।
চুপচাপ বসে রয়েছি।
ওই বলো, ওই, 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 ওই। মামুনি, ভালো করে মেহেন্দি অনেক করলো, তুমি তো কিছুই বলো না।
মা, আজকে বেশি কমেন্ট করছে না?
তোমরা কথা বলো, কথা গেল, কোথায় গেলে?
মা, ও মা, মা, আজকে সবার থেকে বেশি আজকে কমেন্ট করছে না?
কোথায় আর যাবো বো? কার বউ গো? হ্যাঁ, তারপরে কি, এটা কি? ও মা গো, বলো বলো। আরে আমি বাইরে গেছিলাম, এরা তো কথাই বলেনি, চুপ কেন? এরা মেহেন্দির ধ্যানে আছে। মামুনি ভালো করে মেহেন্দি লাগাও। ওই বলো, সো গুড লুকিং। বলো কেমন আছো?
কেউ না দেখলে মজা নেই।
কি মজা না?
কেউ দেখা যায় না, এটা মজা নেই।
আরে দেখা যায় না, দেখা যায় না কিছু, যেখানে
কই দেখা যায় কই তো রাং করে না, নেতা করে দেখা যায় না, তিনজন জয়েন করেছে।
হ্যাঁ লোকের, হ্যাঁ দেখা যেতে হবে।
হুম
কি এরকম ডিজাইনটা ছিল?
হুম এমনি আমরা হবো।
তাই বলো। কোথায় থেকে বলছো? কোথায় থেকে বলছি? বর্ধমান থেকে বলছি, বর্ধমান কাটোয়া থেকে। তুমি কোথায় থেকে দেখছো?
এ হে আর তেল দিস না রে তুই, তেল নাই আর শেষ তেল আর।
দেখো দেখো,
এত দামি তেল যদি লাগাইতে যাস তুই।
আমি কিনি ওগুলোই তোমার
তুই তো কেন দিবি?
চুল বড় করবো।
আমার চুল বড় হয়েছে নি,
আচ্ছা করে দিতে পারবো এখনই, বেশি বেশি করে। কোন জিনিস বাড়িতে আনলেও রাখা যায় না এগুলো।
মেরা কোন মত হচ্ছে
এটা আজকে দুদিন থেকে লাগা
তুই সরা দে।
আমি তো আজকে প্রথমে লাগালাম তোদের বাড়ি এসে,
তুই দিনকে লইলি নে,
ওই দিনকার নিয়েছি কিন্তু মাখেনি।
কেন ধরবি মাসির তেলটা? কেন ধরবি? ওটা দামি তেল
আমি অল্প মাখিয়েছি
না, ওটা ওই তোদের চুলের জন্য না, ওটা মাসিদের চুলের জন্য।
না, আমি চুল বড় করবো।
বড় তো কাটি দিব তোর চুল।
চুলে তো কিছু এনে দেয় না চুল বড় করার জন্য।
কি এনে দেবে?
চুল বড় করার ওষুধ
বাড়ি জেল দিব আবার কাটে
কারণ কি মিউজিক তো বন্ধ তুই।
স্কুলে না কামাই করে।
বিশাল।
আমি কি করেছি? কি করেছি আমি?
বকুলতলা কোথায় গো? ওটা তো আমি চিনি না, ওটা কোথায়?
ভাত খাইছি না।
ভাত খাওয়া লাগবে না,
দাদা ভাত দিয়েছে। ঠান্ডা লাগে না?
হুম।
তোদেরকে?
না।
ঠান্ডা নাই, ঠান্ডা নাই, ঠান্ডা চলে গেছে।
ঠান্ডা লাগে।
মাসের চুড়ি, মামির চুড়ি ভেঙে গেলে দেবো। আচ্ছা করে
দেবো না,
এত বদমাস, ওদেরকে নিয়ে বলে লোকের বাড়িতে যায়।
আর দেবো না। আরে
বাবু খেলেছে ভাত?
ওরা কেউ খায় না, ভাত ভাত ভাত।
কি রান্না করেছো তরকারি?
চুলাই যে সবজি
কি
লাল হয়েছে তো একটু।
আলু।
গুছাবো সব ঘর। এটা মানে সবাই ঘরটা নষ্ট করে।
আমি কোথায় নষ্ট করলাম? আমি তো আসে এক জায়গাতে বসলাম।
এই আমার চুলে অল্প গরম হোক।
কত নিয়েছিল ডজন?
এ মাসি, তুই যে ওই টিকটিকের বাচ্চাটা দেখলি না?
হুম। হুম।
ওই টিকটিকের বাচ্চা
আর মেশিন খারাপ হয়েছে, কি হয়ে গেছে কি জানি, চলে রে না।
ওইখান থেকেই না আমি বের করেছি সেলাই মেশিন থেকেই।
অল্প কমানো ফিতা বানাবো।
আমার সব কিছু নষ্ট করিতে না।